আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাচ্চারা যখন খেতে চায়, কিছু একটা খেতে চায়, তখন এভাবে একটু মাংসের টুকরো হলে কিন্তু আমরা সহজেই যে কোনো একটা খাবার তৈরি করে দিতে পারি। তো আজকে বাসায় সামান্য কিছু মাংস ছিল, তো সেটা চিকেন ছিল, সেটা দিয়ে আমি ওদেরকে বল তৈরি করে দিয়েছি, চিকেন বল। এটা হচ্ছে আমি তৈরি করেছি মাসালা চিকেন বল তৈরি করেছি খুবই সহজে, খুবই অল্প অল্প উপকরণ দিয়ে এভাবে খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারেন রেস্টুরেন্টের মতো খাবার। তো যাই হোক, আমি কিন্তু বলগুলো তৈরি করেছি, কিন্তু ফুল আর একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব এটা কি কি দিয়েছি এটার মধ্যে। তো এখন একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন তেল দিয়ে আমি সবগুলো বল এখানে দিয়ে দিচ্ছি। আমার মেয়ে কিন্তু আমাকে হেল্প করতেছে, সবগুলো বল দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুবই সহজে এগুলো খুব তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, খুব সহজে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়, একটা টুকরো ভেঙে যাবে না, বলগুলো সবই আস্তে আস্তে থাকবে। এভাবে আপনি খুব সহজে বলগুলো ভেজে নিতে পারেন। আর আমাদের বাসার বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই খাবারগুলো, যেহেতু তারা চাইনিজ খাবার অনেক পছন্দ করে। এটা আপনারা নুডলসের সাথেও কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। নুডলস, পাস্তা, তার সাথে এই বলগুলো খুবই ভালো লাগে খেতে। তো আজকে আমি মাসালা চিকেন বল তৈরি করব, তো সেটা কিভাবে তৈরি করতেছি অবশ্যই দেখে নেবেন। তো আমি প্রথমত কিন্তু এগুলো ভাজা আমার অলরেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। এখন আমি আর একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, যেটা আমি যেটায় বল ভেজেছিলাম ওটাই আমি এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি রসুন নিয়েছি একটা, সেগুলো কুচি করে একটু কেটে নিয়েছিলাম। এখন আমি এগুলো সুন্দরভাবে একটু ভেজে নেব। ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন আমি এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে খুব সফট করে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজ, আমি বলেছি খুবই সহজভাবে এটা করে করে ফেলতে পারেন, বাসায় তৈরি করতে করতে পারেন, খুবই সহজ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। একটু মিষ্টির জন্য একটু চিনি দিলে খুবই ভালো হবে খেতে, একটু টেস্টি হবে, যেহেতু বাচ্চারা খাবে, একটু চিনি অ্যাড করে দিলে আরও বেশি ভালো লাগবে। তো আমি খুব সহজে খুব তাড়াতাড়ি করে এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন খুব সহজে হয়ে গেছে। মাসালা চিকেন বল তৈরি করতে তেমন একটা কিছু লাগে না, খুব সহজে এভাবে বাসায় তৈরি করতে পারেন। আর আমার একদম ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন খুব সহজে তৈরি করে ফেলেছি মাসালা চিকেন বল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।